বিরতির পর স্বাগত। রীতিমতো একটি প্রবাদ আছে রাজ্যের জন্য, সেটি হচ্ছে পাহাড় যার রাজ্য তার। তাই সামনেই যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তারই আগে ইতিমধ্যে পাহাড়কে কিভাবে শক্তিশালী করা যায় তার জন্য একে একে শাসক বিরোধী প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছে। এখন খবর যে মথার অনশন কর্মসূচির মধ্যেই পাহাড়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধির রণকৌশল নিচ্ছে বিজেপি। পাহাড়ে দলের শক্তি যাচাই করতে এবার বিশেষ টিম গঠন করছে শাসক দল বিজেপি। লোকসভার দিকে তাকিয়েই পাহাড়ে বিশেষ জোর দিচ্ছে বিজেপি। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই শাসক দল নয়া টিম গঠন করেছে পাহাড়কে শক্তিশালী করতে, বিজেপি কে আরো মজবুত বা দৃঢ় করতে, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, গতকালকে যে কোর কমিটির বৈঠক, সেই কোর কমিটির বৈঠক থেকে একাধিক বিষয় উঠে এসেছে। তবে গতকালকের এই বৈঠকে আদৌ প্রার্থী নিয়ে কোনো কিছু আলোচনা হয়েছে কিনা তা এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে জানা না গেলেও কোর কমিটির এই বৈঠক থেকে কিন্তু একটি বিষয় জানা যাচ্ছে, তা হচ্ছে সর্বত্রই গোটা রাজ্য জুড়ে জনসংযোগ বাড়ানো হচ্ছে বিজেপির। এবং তার সঙ্গে গোটা রাজ্যের কথা যদি বলি, গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে অজস্র অভিযান এক প্রকার শাসক দলের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। দেখো, দেশের পাশাপাশি রাজ্যেও চলছে একের পর এক গ্রাম চলো অভিযান থেকে শুরু করে কেন্দ্রের যে কর্মসূচিগুলি রয়েছে, দলের যে প্রকল্প, তার কাজ যেরকম চলছে, তার সঙ্গে লোকসভাকে সামনে রেখে বিভিন্ন জায়গাতে সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় সেদিকে বিশেষভাবে নজর দিয়েছে এই কোর কমিটি। এবার দেখো, এই কোর কমিটিতে গতকালকে কারা উপস্থিত ছিলেন না ছিলেন আমরা জানি যে রাজ্য প্রভারী মহেশ শর্মা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ বিপ্লব দেব থেকে শুরু করে রাজীব ভট্টাচার্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়াও কোর কমিটির অন্যান্য মেম্বাররা, যার মধ্যে রতনলাল নাথ থেকে শুরু করে আহ প্রণজিৎ সিংহ রায়, ভগবান দাস থেকে শুরু করে অন্যান্য নেত্রীরাও উপস্থিত ছিলেন এই বৈঠকে। এবার ব্যাপার কি হচ্ছে যে পাহাড় সব থেকে এই মুহূর্তের উল্লেখযোগ্য লোকসভার আগে তা হচ্ছে পাহাড়। পাহাড়ের দিকে অবশ্যই নজর রয়েছে বিজেপির। এবার সেই জায়গাতে রাজ্য বিজেপি বলতে চাইছে যে লোকসভাকে মাথায় রেখে সংগঠনের যে স্তর, সেই স্তরে নানান রকমের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তারই এক্ষেত্রে অঙ্গ হিসেবে উপজাতি সংরক্ষিত রাজ্যের আসন সংখ্যা হচ্ছে কুড়িটি। আর এই কুড়িটি বিধানসভা আসনে দলের তরফে পাঁচ দিনের জন্য একটি বিস্তারক পাঠানো হয়েছে। কোথায় না এই সমস্ত অঞ্চল, এই সমস্ত অংশে যারা যারা যেখানে যেখানে রয়েছেন তাদেরকে নিয়ে একটি বিশেষ কমিটি, এবং সেই কমিটি টোয়েন্টি ফোর আওয়ার্স নজর রাখবে ওই এরিয়াতে, বিশেষ করে লোকসভা আসন এবং তার আশপাশ অঞ্চল, তার সঙ্গে তোমার যে কুড়িটি বিধানসভা আসনও রয়েছে রাজ্যের, সেই আসনগুলোর চারপাশে পর্যবেক্ষণের জন্য একটি বিশেষ বিস্তারক টিম গঠন করা হয়েছে। এবার সেই বিস্তারক টিমের কাজ কি হবে না, তারা বিভিন্ন ক্ষেত্রে রিপোর্ট করবে এবং তাদের যে রিপোর্ট তৈরি হবে সেই রিপোর্ট অনুযায়ী বোঝা যাবে যে দল কোন জায়গাতে খামতি রয়েছে, দলের কোথায় রয়েছে দলের দুর্বলতা বা কোথায় রয়েছে দলের জনসংযোগ কম। এই বিষয়টিকে নজর রাখার জন্য স্থানীয় একটি বিশেষ স্থানীয় কর্মীদের নিয়ে বিশেষ টিমটি গড়ে তোলা হয়েছে। সেই টিমটি পাঁচ দিন পর পর রিপোর্ট করবে এবং তারপরে দলের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হবে। কি করা না সেই জায়গাতে দলকে শক্তিশালী করা। শক্তিশালী করার জন্য কি করতে হবে না অধিক পরিমাণে জনসংযোগ বাড়াতে হবে। জনসংযোগ তখনই বাড়বে যখন অধিক প্রকল্পের সেই জায়গাতে আশ্বাস দেওয়া হবে, বা বিভিন্ন রকমের কেন্দ্রীয় এবং রাজ্যের যে উন্নয়ন রয়েছে সেগুলো সম্পর্কে তুলে ধরা হবে, যা এখনো পর্যন্ত গ্রাম পাহাড়ের অধিক মানুষের কাছে রয়েছে অজানা। তাই সেই সমস্ত বিষয়কে তুলে ধরার জন্য, জানানোর জন্যই এই টিম এখন থেকে কাজ করতে শুরু করলো। এবার এই টিম কাজ করবে, কার্যত কাজ শুরু করে দিয়েছে এবং তারা গোপনেই কাজ করবে। পরবর্তীতে কারা এই টিমে রয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি দলের পক্ষ থেকে। সুতরাং বিষয়টি অত্যন্ত কনফিডেন্সিয়াল ভাবেই বিজেপি কিন্তু করতে চাইছে। যেহেতু লোকসভা ভোট, তাই কাউকে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, যেটা প্রতিটা রাজনৈতিক দলের ক্ষেত্রে খুব স্বাভাবিক একটি স্বভাবসুলভ বিষয়। সেই জায়গাতে দাঁড়িয়ে বিজেপির এই যে বারবার দিল্লিতে বৈঠক চলছে, মুখ্যমন্ত্রী গতকালকের বৈঠকের পরও ছুটে গেছেন সরাসরি দিল্লির উদ্দেশ্যে, সেই জায়গাতে একটা তৎপরতা তো যথেষ্ট রয়েছে। রাজ্যের বুকে সেই তৎপরতা থাকলেও পাহাড়ে যথেষ্ট পরিমাণে তা বাড়িয়ে তোলা হয়েছে। লোকসভা ভোট যেহেতু হাতে আর একেবারেই সময় নেই, সামনের মাসে তারিখ ঘোষণা হবে, তাই তার আগে পাহাড়কে এবার নজর রাখা হচ্ছে, কারণ পাহাড়ে Tipramotha একটা অন্যতম মাথা ব্যথার কারণ এখনো পর্যন্ত বিজেপির কাছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে পাহাড়কে শক্তিশালী করার জন্যই বিশেষ বিস্তারক গঠন করা হয়েছে, যারা পাঁচ দিনের জন্য এই বিস্তারক কাজ করবে এবং তারপরেই তারা রিপোর্ট করবে বলে আমরা খবর পাচ্ছি দলীয় সূত্রে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যে বিস্তারকদের পাঠানো হবে গ্রামে গ্রামে, তারা বিভিন্ন জায়গায় যাবে, গ্রামবাসীদের সাথে কথা বলবে, এডিসির যারা বাসিন্দারা রয়েছেন তাদের সাথে কথা বলবেন। অর্থাৎ সবটাই কিন্তু লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ রেখে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।